Good morning to all. So let's see Unit three, Lesson three. আসুন এই সময় আমরা ক্লাস নাইনের বই থেকে, মানে ইংলিশ ফর টুডে যে বই ফার্স্ট পার্টটি রয়েছে, সেটা আমরা ইউনিট থ্রি লেসন থ্রি পড়াটা দেখি। It is one of the most important reading or passage or text for the nine and ten students. So here I go. It is talking about the change in past time, মানে অতীতের পরিবর্তন যেটা দেখাচ্ছে, অতীত কিভাবে পরিবর্তন ছিল সে বিষয়ে এখানে দেখাচ্ছে যে childhood outdoor pastimes in decline বলছে শৈশবকালের অতীতের যে বাইরে খেলাগুলো ছিল, বাইরে যে অভিজ্ঞতাগুলো ছিল, সেগুলো ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে, সেই বিষয়টা এখানে বলছে। So let's see in English and we see the translation also here. এখানে আমরা দেখি যে traditional childhood pastimes of climbing trees and playing conkers are in decline according to a survey by the R S P B, Royal Society for the Protection of Birds. ঠিক আছে, ঐতিহ্যবাহী শৈশবকালীন যে গাছে উঠা, কনকার খেলা, আরএসপিবির দ্বারা আর আরএসপিবি জরিপের মাধ্যমে দেখা যাচ্ছে যে এগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। It's a charitable organization registered in England and Wales. এটা হলো একটি চ্যারিটেবল সংস্থা যেটা ইংল্যান্ড এবং ওয়েলসে নিবন্ধন করা আছে। The survey shows that people under thirty-four recall far fewer such childhood outdoor experiences than people over fifty-five, according to a survey by R S P B. ঠিক আছে, আরএসপিবি জরিপের দ্বারা অনুযায়ী পঁচপান্ন বছর বয়সের মানুষদের বাইরের অভিজ্ঞতাটি, বাইরে খেলার অভিজ্ঞতাটি অনেক বেশি আছে চৌত্রিশ বছর বয়সের তুলনায়, তাদের অনেক কম রয়েছে এই সার্ভে দেখাচ্ছে। তো people were asked which of the twelve childhood outdoor experiences they could remember. মানুষদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কাদের অভিজ্ঞতাটি বেশি রয়েছে এবং কাদের অভিজ্ঞতাটি বেশি মনে আছে। The answer included making dens, daisy chains, climbing trees, playing conkers and feeding birds. এগুলোর মধ্যে যে অভিজ্ঞতাগুলো ছিল, যেমন গুহা বানানো, মালা গাঁথানো, গাছে উঠানো এবং পাখি খাওয়ানো, বিভিন্ন ধরনের গেম খেলানোর অভিজ্ঞতার বিষয়ে। Four out of five boys climbed trees and the same number of girls made daisy chains. এখানে বলছে পাঁচজনের থেকে চারজনই গাছে উঠতো এবং সেম মেয়েদের ক্ষেত্রেও কিন্তু মালা গাঁথত। But the survey shows that numbers declining among the newer generation. কিন্তু এই জরিপ দেখাচ্ছে যে নতুন প্রজন্মের মধ্যে ধীরে ধীরে এই সংখ্যাগুলো বিলুপ্ত হচ্ছে। Some fifty percent more of those aged over fifty-five had this outdoor experience in their childhood. এখানে বলছে পনেরো বছর বা প্রায় পঁচপান্ন বছর বয়সদের কিন্তু এরকম অভিজ্ঞতাটি বেশি আছে শৈশবকালের, যে বাইরে যে অভিজ্ঞতা, বাইরে যে খেলা। Compare with this between fifteen to thirty four years old. এখানে বলছে পনেরো থেকে চৌত্রিশ বছরের যে বাচ্চাদের অভিজ্ঞতা আছে তার থেকে কিন্তু পঞ্চান্ন বছর বয়সদের অভিজ্ঞতা অনেক বেশি আছে, বাইরে যে অভিজ্ঞতাটি সেটা কিন্তু অনেক বেশি রয়েছে। So some ninety-two percent of the public agree that experiences of nature were still important to children, and eighty-two percent agree that schools should play a role in providing them to all children. এখানে বলছে বিরানব্বই পার্সেন্ট মানুষ রাজি যে স্বীকার করতেছে যে বাচ্চাদের জন্য বাইরের অভিজ্ঞতা, প্রাকৃতিক যে অভিজ্ঞতাগুলো রয়েছে এটা এখনো গুরুত্বপূর্ণ, এবং বিরাশি পার্সেন্ট মানুষ বলছে যে এটা এই স্কুল যেন তাদের জুগিয়ে দেয়, এটা তাদের একটা মুখ্য ভূমিকা, স্কুল যেন তাদের জুগিয়ে দেয়। The survey has highlighted the positive impact of contact with nature on a child education, health, wellbeing and social skill. এই সার্ভে মূল দেখাচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে যে আচার ব্যবহারের ক্ষেত্রে, তাদের শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে এবং কল্যাণ বা সামাজিক যে দক্ষতার ক্ষেত্রে অনেক পজিটিভ প্রভাব রয়েছে। At the same time there has been a decline in these opportunities with negative consequences for children, families and society, a condition now known as nature deficit disorder. এখানে একই সময়ে দেখা যাচ্ছে যে এখানে কিছু সুযোগ সুবিধা, কিছু বাচ্চাদের জন্য যে সমস্যা আমাদের পরিবারে, আমাদের সামাজিক, আমাদের যে অবস্থা, এখানে বলছে আমাদের সমাজের ডিসঅর্ডার, এলোমেলো বিশৃঙ্খলার কারণে কিন্তু এর ফলাফল যে বাচ্চাদের বাইরের অভিজ্ঞতা কিন্তু অনেক কম। Mike Clark, Chief Executive of the R S P B, will meet Parliament members to urge the government to join under organization in providing children with first-hand experiences of the natural environment. ঠিক আছে, এখানে বলছে মাইক ক্লার্ক, যিনি আরএসপিবির যে প্রধান প্রধান যে অফিসার, তিনি বলছেন যে পার্লামেন্টের মেম্বার সাথে তিনি দেখা করবেন এবং তার সাথে কথা বলবেন এবং অন্যান্য এনজিওর সাথে যোগাযোগ করে তারা বাচ্চাদেরকে এই যে প্রাকৃতিক যে পরিবেশের সাথে যেন তারা অভিজ্ঞতা অর্জন করতে পারে, তার জন্য তিনি তাদের অনুরোধ করবেন। We believe this guidance should include the many positive impact to children of having contact with nature and learning outside the classroom. তারা বিশ্বাস করে যে, আমরা বিশ্বাস করি যে এরকম পরিচালনা করলে আমাদের বাচ্চাদের জন্য একটা পজিটিভ প্রভাব চলে আসবে এবং তাদের আচার ব্যবহারে এবং তাদের শিক্ষার ক্ষেত্রেও, ক্লাসরুমের শুধু না, কিন্তু বাইরের অভিজ্ঞতার মাধ্যমে তারা অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে এবং সেরকম তাদের জীবনে অনেক অভিজ্ঞতা আসবে।